আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন বাংলাদেশি ওমানি প্রবাসী ভাই ডিউটি থেকে এসে হার্ট অ্যাটাক করলো, কিন্তু তার রুম পার্টনাররা অনেক চেষ্টা করছে তাকে জাগানোর জন্য, লাস্ট পর্যন্ত ব্যর্থ হলো।
محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم.
لا إله إلا الله محمد رسول الله.
আল্লাহ
أعوذ بالله من الشيطان الرجيم.
আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ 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 তুমি মাফ করে দাও আল্লাহ
الله لا إله إلا هو الحي لا تأخذه سنة له ما في السماوات
আল্লাহ
হঠাৎ করে কি হয়েছে কইতারি না ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ।
يعلم ما
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
অন গাড়ি টাড়ি কিচ্ছু তো কারো নাম্বার নাই তো, কই লইয়া যাবো কিচ্ছু বুঝতেছি না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কল দেন ভাই, তাড়াতাড়ি কল দেন।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলম ভাই, এই আলম ভাই, আলম ভাই,
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কি হলো? আরে ভাই রে, এ ভাই,
এ ভাই, এ উঠেন না ভাই, আলম ভাই,
হাতটা একটু হাত সাদা হয়ে গেছে রে।
এসিটা বন্ধ করে দেন স্যার।
আল্লাহ আল্লাহ ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ তো কথা দিতে হ্যাঁ কি হলো? হ্যাঁ গেছে গেছে, কোনো তো কিছু দেখতেছি না রে।
আল্লাহ না করুক আল্লাহ
আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ আল্লাহ
আল্লাহ তোমার
এ আলম ভাই,
আল্লাহ
আল্লাহ দয়া করে রব্বুল আলামিন।
উপরে উঠেন, উপরে উঠেন।
আল্লাহ কোনো বিপদ দিয়েন না আল্লাহ, আল্লাহ আমাকে রহম করে আল্লাহ,
আল্লাহ
আল্লাহ আমাকে বিপদ দিতে পারছেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ আল্লাহ আমার মাফ করে দাও আল্লাহ
আলম ভাই।
আলম আলম
আল্লাহ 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 আল্লাহ
আলম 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 আল্লাহ তুমি রহমান রহিম আল্লাহ।
রক্ত ইয়ে চলতেছে দেখো দিন একটু,
এত বুঝি না ভাই, এটা তো কিছু বুঝতেছি না আমি।
আমি তো কিছু বুঝতেছি না ভাই।
আরে আল্লাহ আল্লাহ করেন তো কেন জানি। আল্লাহ তুমি রহমান রহিম আল্লাহ দয়া করেন রব্বুল আলামিন।
আল্লাহ তুমি মাফ করে দেন ভাই আল্লাহ
আল্লাহ
আলম ভাই,
আমি তো কিছু বুঝতেছি।
এ আলম ভাই।